Good morning, Piya Hazra new ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে শুভ জামাই ষষ্ঠী, তাই সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে বন্ধুরা ব্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। বন্ধুরা, প্রায় 5 মাস পর আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। আর কেন 5 মাস আপনাদের সঙ্গে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারছিলাম না, সেটা তো আপনারা সকলেই জানেন। আমার তো এই রিসেন্টলি বেবি হয়েছে, আপনারা শর্ট ভিডিওতে দেখেছেন। আর আমার বেবির ফেসও রিভিল হয়েছে, আপনাদেরকে সবটাই দেখিয়েছি। যতটুকু পেরেছি আমি সময়ের অভাবে আপনাদেরকে কোনো রকম বড় ব্লগ দিতে পারিনি, বাট আমি শর্ট ভিডিও দিয়েছিলাম বন্ধুরা, আর ছোটো ছোটো রিলস করেছিলাম। তবে আজকে থেকে, আজকে হচ্ছে জুন মাসের 1 তারিখ, আর আজকে থেকে আপনারা পুরো ব্লগটাই যতদূর সম্ভব আমি চেষ্টা করব, যেই দিনগুলো আমার চলে গেছে ভীষণ আপনাদেরকে আমি মিস করেছি। তো আমার শরীরটা তো খুব একটা ভালো ছিল না, কারণ রিসেন্টলি আমার বেবি হয়েছে, আপনারা সকলেই জানেন। আর তো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি জামাই ষষ্ঠীর জন্য। আর আমার আজকের এই অরেঞ্জ কালার আর সাদার মধ্যে শাড়িটা পরেছি, কিরকম লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। তো এই শাড়িটা আমার জেঠি শাশুড়ি মা, তো ওনার কাছ থেকে নিয়ে আমি এই শাড়িটা পরলাম। আর এই যে অঙ্কুশের বাবাও রেডি হয়ে গেছে, পাঞ্জাবি পরেছে। অঙ্কুশও রেডি হয়ে চলে গেছে অলরেডি আগেই, কারণ আমার সাজতে প্রচুর লেট হচ্ছিল। আর বেশি লেট হচ্ছিল আপনাদেরকে দেখায়, এই যে এই আমার সোনা বাবাটার জন্য একে রেডি করলাম, স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। এই এখন ঘুমো ঘুমো করছে। তো সকলকে হাই করে দাও, হাই। তো ঘুমে ঘুমে হাই করছো, চলুন। তো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল। এখন আমার ননদ নন্দাইও আসছে, ওদের সঙ্গে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে, আগেও পরিচয় করিয়েছি, আর ওদেরকেও একটু দেখিয়ে তারপর আমরা চলে যাবো। আজকে অলরেডি আমার শ্বশুরবাড়িতে রান্নাও স্টার্ট হয়ে গেছে। কি কি আজকে মেনু হচ্ছে আমি জানি না, আমি এই রুমেই ছিলাম, তবে যাওয়ার আগে সেটাও দেখিয়ে যাব। আর সারাদিনে ব্লগে বন্ধুরা সঙ্গে থাকুন, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। গরমে একদম আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর আমি তো রেডি হয়ে গেছি, আপনাদেরকে দেখালাম। আর এই যে আমার সোনা পাপাটা ওর বাবার কোলে রয়েছে, আর একদম হালকা মেকআপ করেছি গরমে। আর এই যে আমার ননদ একদম এসছে অনেক দূর থেকে ট্রেন ধরে, তাই একটা বাজি দিয়েছে। মিষ্টি হাই করে দে। তো অনেকদিন পর বন্ধুরা আবার ব্লগটা স্টার্ট করেছি, আশা করছি আপনার পুরো ব্লগটাই দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন সঙ্গে থাকুন সারাদিনের ব্লগে। আমার জেঠি শাশুড়িমা রান্না বান্না চাপিয়ে দিয়েছে, অলরেডি মাটন হয়ে গেছে। আর এটা মাটন বিরিয়ানির জন্য প্রস্তুতি চলছে, গরম জলে চাল ভিজানো রয়েছে। আর এই যে এখানে ওর পিসি পিসা চলে এসছে, পিসা মশাই ও হাত চুষছে।
হ্যাঁ, ফিরে দিয়ে আনতে হবে।
কি হয়েছে, কি হয়েছে?
গরম করছে বন্ধুরা, আর আমরা অনেক এখন এবারে আমরা বেরিয়ে যাব।
আশিসের পাঞ্জাবিটা
তো চলুন ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। আর আমার দিদিদের বাড়িতে এই বছর আমাদের জামাই ষষ্ঠী আমার মা নেমন্তন্ন করেছে ওখানেই, তো ওখানে পৌঁছে আপনাদেরকে সবটাই দেখাবো।
কি হ্যালো হ্যালো হ্যালো,
অলরেডি অনেকবার ফোন চলে এসেছে, তো চলুন সঙ্গে থাকুন।
কি হয়েছে?
তো বন্ধুরা এই যে চলে এসেছি দিদির ফ্ল্যাটে, চলুন চলুন।
দাঁড়া, তেল দিব তাই। দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া, হলো রে, তেল দিতে
তো প্রথম নাকি আমার বাবু এসছে, তাই দিদি একটু তেল দিয়ে দিয়েছে মাথায়, এটা নিয়ম আছে, না হলে ওর বাড়িতে অনেক নেংটি ইঁদুর হয়ে যাবে।
3 মাস না
ভাইটা তুলিস না। তো এই যে বন্ধুরা এসে এই যে নিয়ে নিয়েছে দিদি ভাইয়ের কোলে, নিজের দিদি ভাইয়ের কোলে চলে গেছে। চলো এদিকে সরে আসো বাবু, আমাকে যেতে দাও।
কি সব শুয়ারের
আর এইদিকে এই যে রান্না বান্না সব কমপ্লিট,
তোমার
ওঠ ওঠ, এখানে
সকাল থেকে উঠেই কিন্তু সব রান্না বান্না কমপ্লিট। দমে বসে গেছে হাঁড়ি, বিরিয়ানি হাঁড়ি, আর এখানে সব চিকেন, এই যে মাটনের লাল লাল ঝোল একদম, আর ওখানে মাটন কষা, আর ওখানে কি চিকেন রেজালা, সব রান্না কমপ্লিট।
সব রেডি।
এখানে সালাড সব আমাদের আসার আগেই হয়ে গেছে। আর এখনও আমরা জল খাবারও খাইনি, জানি না এখন বেলা 1টা বাজে, জল খাবার খাবো না এখন মেন খাবার খাবো।
ছোলা আলুর তরকারি পরোটা, আলুর তরকারি পরোটা।
তো ব্লগের সঙ্গে থাকুন। আর আজকে মানে দিদি কারণ এখনও রেডি হয়নি, ও স্নান করবে তারপর, কারণ ওনার শাশুড়ি মা মারা গেছে এক মানে 3
3 মাস
ভালো করে ধর।
মাস হচ্ছে। তো দিদিদের তো জামাইবাবু এবছর ষষ্ঠীর নিয়মটা হবে না, কিন্তু এমনি জাস্ট খাওয়া দাওয়া হবে।
খাওয়া দাওয়া
তো সেই কারণে এখন দিদি স্নানে যাবে, রেডি হয়ে গেলেই তারপর আমরা ব্লগটা শুরু করবো। ব্লগের সাথে আমাকে এনাকে দেখো। তো বন্ধুরা এসে এই যে আমার গোপাল সোনাকে প্রায় 2 মাস পর আমি দেখছি, কারণ আমার দিদির বাড়িতে গোপালকে রেখে গেছিলাম। আর এই যে ওর হাতে একটা লিচু দিয়ে দেবো। আর এখানে এই যে রানী খুব সুন্দর করে কিন্তু গোপাল সেবা দেয় রোজ দুবেলা। এক চান্সে কিন্তু লিচুটা ধরে নিয়েছে।
যখন গোপাল সোনাকে ঘুম পাড়ায় শঙ্খ বাজিয়ে ঘুম পাড়ায়।
ছবি তোল, একটা ছবি তোল।
হ্যাঁ গো, শঙ্খ।
সাদা আম দুটো রাখে বড় বড়, তোমাদের ছবি উঠবে না।
এসে বন্ধুরা প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই একটা রুটি খাবো, বেশি খাবো না।
একটু এটা নড়িয়ে দেবে।
এই যে জামাই ষষ্ঠীর নিয়মে বসে পড়েছে মা। আর এখন যেহেতু জামাইবাবুর মা মারা গেছেন 3 মাস হচ্ছে সবে, তো নিয়মটা জাস্ট একেই করা হবে। আর জামাই ষষ্ঠীর নিয়মটা মা ষষ্ঠীতলা থেকে পুজো দিয়ে এসেছে সকালে। আর এই যে মা এখন ওকে সিঁদুরের ফোঁটা দিয়ে মিষ্টি খাও।
একটা ফল খাই দাও, তারপর নিজে খাই।
তুমি ফলটা খাও।
তো মায়ের নিয়ম, একটা ছবি তুলে দেখান। তো এখানে মায়ের নিয়ম করা হয়ে গেছে, আর জামাইবাবু এবারে পাশে বসে ওর এমনি একটু ফল খেতে পারবে, কারণ যেহেতু নিয়ম হয়েছে 3 মাস সবে হয়েছে, বছর কি হয়নি। তো চলুন ব্লগে সারাদিন সঙ্গে থাকুন। আর এখন তো খাওয়া দাওয়া সব কিছুই রয়েছে, তোমরা খাওয়া দাওয়া নিয়ম হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া তো এবারে খাওয়া দাওয়া স্টার্ট হবে। এখন জাস্ট বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছে, আর এখন ওর বাবা গেছে একটু বাইরে, তো ওরা আসলে তারপর ওরাও খাবে, আর আমরাও খাইনি, এখন দুই বোন খেতে বসবো। তো সারাদিনের ব্লগে বন্ধুরা সঙ্গে থাকুন। আর প্রচুর গরম লাগছে, কয়েকটা রিলস বানালাম, এবার আমি শাড়িটা খুলে দেবো, কারণ আমার সোনা বাবাটাও উঠে পড়েছে ঘুম থেকে, ও একটু কাঁদছে, ওকে একটু খাইয়ে দিই, ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম দুপুরে সব খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর। আর এই যে আমার সোনা বাবাটা সে দুপুর থেকেই ঘুমাচ্ছে, আমার ময়ূখ, এই যে ও সারাদিন ঘুমায় বন্ধুরা, রাতে জেগে থাকে, কারণ ও হয়েছে দুপুরে, তো ও এখন ঘুমাচ্ছে। আর আমার দিদি এখন চা বসিয়েছে, চা খেয়ে নেবো। চাটা নিয়েই আমরা সব ছাদে যাব, কারণ মা বাবা জামাইবাবু সব অলরেডি সকলে ছাদে চলে গেছে বাচ্চাদেরকে নিয়ে, কারণ যা গরম। তো চলুন ওখানে গিয়ে, ছাদে তো পুরোটাই অন্ধকার। সারাদিনে বন্ধুরা অনেক ধকল, সব গোছগাছ করে দিদি সব কিছু কাজকর্ম করেছে, আমি কিছুই করিনি। মানে এসেও দিদির অলরেডি সব রান্না কমপ্লিট ছিল একটার মধ্যে, অতগুলো রান্না সব নিজেই করেছে, বিরিয়ানি যা যা আপনাদেরকে মেনু দেখালাম দুপুরে। তো যেহেতু আমার কোলে ছোট বাচ্চা, আর আমি এসেই সব অলরেডি সব পুরো রেডি ছিল। আর এখনও সব দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সম্পূর্ণ দিদি সব গোছগাছ করে বিকেলে সব কাজকর্ম সেরে এখন চা বসিয়েছে। তো চলুন চাটা খেয়ে নিই, আর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর ব্লগের সঙ্গে। ওই দিক দিয়ে ঘুরে আমার কাছে চলে আয়, আমি তুলছি।
ওই দে হাসি দেখ, IT যাইটি নাইটি বলেছে, বলে দে দে।
ও হাসছে।
ওইদিকে যা, ওইদিকে ঘুরে আমার।
নাইটি যাইটি নাইটি।
তো এই যে বন্ধুরা চা নিয়ে ছাদে নিয়ে চলে এসেছে দিদি, আর এখন আমরা চা বিস্কিট খেয়ে নেবো।
ঠান্ডা হচ্ছে তো চাটা, বাথরুম যাবে, তাড়াতাড়ি আয়, চা ঠান্ডা হবে।
আর ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, পুরোটাই অন্ধকার, তাই এই যে মোবাইলের টর্চ দিয়ে আপনাদেরকে ব্লগটা করছি। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
এই ব্লগে আমিও আছি।
ওই দেখো পান্ন এখন, আর এখন এই যে এরা এখন খেলা স্টার্ট হয়েছে, কারণ সারাদিন ঘুমাবে আর এই রাতে খেলা করবে।
কি অবস্থা করবে, একটু ঠান্ডা হচ্ছে না।
বাবু ময়ূখ, আমার তাতান বুড়ো, তুমি এখন খেলা খেলু করবে। ওই দে হাসি, তুমি এখন খেলে খেলু করবে। হ্যাঁ কি হলো, তুমি এখন খেলু খেলু করবে? হ্যাঁ দুষ্টু বুদ্ধি, কি হলো, তুমি এখন খেলু খেলু করবে? হ্যাঁ তাতান, তাতান বুড়ো কই? বন্ধুরা আমাদের তো এখন প্রচুর ঘুম পাচ্ছে, কারণ সারাদিন এত ধকল জামাই ষষ্ঠী, আর আজকে যেহেতু বাড়িতে যাইনি কো, রাত হয়ে গেছিলো, তাই দিদি মা বললো আর যেতে হবে না, আজকে দিনটা থাক। আর আজকে আপনাদের সারাদিনের ব্লগটা আপনাদের কীরকম লাগলো প্লিজ কমেন্টে জানাবেন জামাই ষষ্ঠীর ব্লগটা। আর আজ এখন জানি না কখন ঘুমাবে আর আমি ঘুমাতে পারবো, দিদিদের ঘরেই রয়েছি। তো আজকের এই সারাদিনের ব্লগটা প্লিজ আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। Tata, good night.